দায়িত্ব কি জানেন? বেকারত্বের ছিটেফোঁটা যখন আমার গায়ে, তখন আমার উপর আসে পরিবারের দায়িত্ব, বাবা মায়ের দায়িত্ব, ছোট বোনের দায়িত্ব। যখন আমি বেকারত্বের ছিটেফোঁটা আমার গায়ে, আমি ঠিকমতো সফলতার মুখও দেখতে পাইনি, তখন আমার উপর আসে সবার দায়িত্ব, বাবা মায়ের দায়িত্ব, পরিবারের দায়িত্ব, নিজেকে গড়ে তোলার দায়িত্ব, সমাজের চোখে নিজেকে ভালো রাখার দায়িত্ব। কিন্তু এই মিথ্যা সমাজে নিজেকে কিভাবে ভালো রাখি? কারণ আমি তো বেকার। এই অন্ধকার সমাজে বেকারত্ব নিয়ে বেঁচে থাকা অনেক কঠিন, কারণ আমরা মধ্যবিত্ত। মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করার পর সমাজের সাথে বেকারত্ব নিয়ে তাল মিলিয়ে চলাটা কতটা কঠিন একটা মধ্যবিত্ত পরিবারের সন্তানই জানে। বাবা মায়ের একমাত্র সন্তান হওয়ার পর পরিবারকে সুখে রাখার জন্য হাজার চিন্তা, হাজার টেনশন, সব কিছু নিয়ে বেঁচে থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় কঠিন একটা যুদ্ধ। সবাই সফলতার জন্য যুদ্ধ করে, কিন্তু আমি যুদ্ধ করি দায়িত্ব নিয়ে বেঁচে থাকার। দায়িত্ব নিয়ে কিভাবে বেঁচে থাকবো এটা নিয়ে আমি যুদ্ধ করি। সফলতার কথা ভুলেই গেছি। এখন ঘড়িতে বাজে একটা চৌত্রিশ, কিন্তু চোখে আমার ঘুমের কোনো আবভাব নেই, ঘুমের কোনো ছিটে ফোঁটাও নেই। কারণ আমার চিন্তা, পরিবারের চিন্তা, নিজের ক্যারিয়ার নিয়ে চিন্তা, পড়াশোনার চিন্তা, ছোট বোনকে নিয়ে চিন্তা, সব চিন্তা আমাকে গ্রাস করেছে, আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ না করলে বুঝতেই পারতাম না পৃথিবীটা এতটা নিষ্ঠুর, পৃথিবীর মানুষরা এত বেশি খারাপ, আমি বুঝতেই পারতাম না যদি আমি জন্মগ্রহণ না করতাম মধ্যবিত্ত পরিবারে। তবে আমি যদি কখনো সফলতা পাই, আমার সফলতা রাজ্যের রাজা বানাবো আমার বাবাকে। কারণ আমি দেখেছি আমার বাবা কিভাবে আমাকে মানুষের মতো মানুষ করে তোলার জন্য কষ্ট করেছে। I love you বাবা, I love you.